নারীদের মধ্যে যতগুলো বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে বড় বৈশিষ্ট্য হলো তাদের আকর্ষণীয়তা। আল্লাহ তাআলা তাদেরকে, প্রিয় বন্ধুরা অবশ্যই ভিডিওতে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ তাআলা তাদেরকে আকর্ষণীয় করে সৃষ্টি করেছেন। তাদের এই আকর্ষণীয়তা প্রতিফলিত হয় সব কিছুর মধ্যে। দেখা যায় তাদের আকর্ষণে এই পরিবর্তন আসে পৃথিবীর প্রতিটি সমাজে। নারী হলো পৃথিবীর অনন্য এক সৃষ্টি। আল্লাহ তাআলা সব সুখ শান্তির অধিকাংশই রেখেছেন এই নারীর মধ্যে। শতক্লান্ত অশান্তির মাঝে নারীর কোমল হৃদয়ে ভালোবাসা পেলে মনের মধ্যে সতেজতা ও শান্তি ফিরে আসে। শুধু মনেই নয়, যে কোনো জিনিসে নারীর ছোঁয়া পেলে সেটি সতেজতা ফিরে পায়। পুরুষেরা বিশেষভাবে তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়, এজন্য সব সময় কাছে পেতে চায় তাদেরকে। আর এ কারণেই ঘটে অনেক অঘটন, দুর্ঘটনা। আল্লাহ হাফেজ।